হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো এই গরমে? আশা করি সবাই একটু সুস্থই আছো। আমিও দেখো বেশ ভালোই আছি, কিন্তু গরমটা অসহ্য পড়েছে গো। তো যাই হোক, রাস্তাতে ভাবলাম বাড়িতে আর গরমে থাকতে ভালো লাগছে না, তো একটু বিকেলবেলার দিকে বেরোই। তো বিকেলবেলায় বেরোতে বেরোতে তো আমার অন্ধকার নেমে আসলো, কারণ এতটাই দেরি হয়ে গেছে আর আলো থাকাকালীন বেরোতে পারলাম না, কারণ সূর্যের তাপটা এত ছিল, বাচ্চাটার যদি শরীর খারাপ করে ওর জন্যে আলো থাকাকালীন বেরোতে পারলাম না। তো বেরোতে বেরোতে একটু অন্ধকারই হয়ে গেছে, জানি না কতটা কি ভিডিও করতে পারবো। তো দেখো আমাদের এলাকার মধ্যে এই একটা জায়গা, এই একটা পরিবেশ, এটাকে আমরা ডিবিসি বলি। এইখানটাতেই তোমার একটু পরিবেশটা ভালো, মানে গাছপালা আছে। এখানটায় এসে একটু গাছের ছাওয়া তুমি পাবে, অনেক গাছ আছে, মানে প্রচুর প্রচুর গাছ আছে। এখানটার পরিবেশটাই সবথেকে সুন্দর লাগে আমার। আর এখানে পরিবেশটা আমার কি শান্তিনিকেতনের মতো লাগে, খুব ভালো লাগে এই পরিবেশটা। তো দেখো আমরা এখানে থাকবো না, এখান থেকে আমরা বেরিয়ে গিয়ে আমরা একটু যাব দামোদর নদের চরে। তো জানি না দামোদর দামোদর নদের চরে গিয়ে কতটা কি ভিডিও করতে পারবো, কারণ এই দেখো বাঁধের ধার দিয়ে যাচ্ছি তো ভালোই অন্ধকার নেমে এসছে। তো দেখো এখানে পরিবেশটা কত সুন্দর, গ্রাম্য পরিবেশ, কত ভালো লাগছে। তো বাঁধের ধার দিয়ে গেলে কি হবে, এখানে তো এত লাল মাটি, পুরো মানে আমরা ধুলোয় ধুলোময় হয়ে গেছি, পুরো আমরা লাল হয়ে গেছি পুরো। ভিডিওতে কতটা বুঝতে পারবো জানি না। আর আমার আছে ধুলোতে অ্যালার্জি, তো আমার বাড়ি আসার সাথে সাথে আমার গোটা মুখে হাতে অ্যালার্জি বেরিয়ে গেল। তো তারপরে ওখান থেকে যে ভাবলাম একটু মোমো খাবো, তো চলে আসলাম আমাদের কার্জন গেটে। কার্জন গেটের এখানে এসে তো এখানে বাজার কলকাতার সামনে একটু মোমো খেলাম দাঁড়িয়ে। মোমো খেতে এসে এখানে একটুখানি ভিডিও করলাম, রিলস বানালাম। তো এখানে দেখো মোমো দেখো বেশ ভালোই লাগছে খেতে, মোমোগুলো বেশ টেস্টি হয়, খুব ভালো লাগে খেতে। তবে ভেজ মোমোটার থেকে চিকেন মোমোটাই খেতে বেশি ভালো হয়। তো আমরা একটু চিকেন মোমোই খেয়ে নিলাম। দিয়ে খাওয়ার পর একটুখানি ভিডিও টিডিও করে আবার বাড়ির দিকে রওনা হব, কারণ গরমটা এতই লাগছে আর রাস্তা থেকে তাপগুলো যেন মুখে গায়ে লাগছে, এতটাই গরম লাগছে। তো কোথাও নিস্তার নেই গরমকালটাতে। দেখো আমার পুচকুটাও কেমন ডিস্টার্ব করছে, ওর গরমে খুবই কষ্ট হচ্ছে, ভালো লাগছে না। তাও একটু গাড়ির সামনেটা চাপলে তাও একটু ঠিক থাকছে, কিন্তু গাড়ির সামনে বসাবো কি, গাড়ির সামনে তো রোদ, রোদের মানে রোদ না, রোদের তোমার তাপটা, বিকেলবেলায় বেরিয়ে গেছি, গাড়ির সামনেতেও রোদের ঝলসানি তাপটা লাগছে। তো যাই হোক, বাড়ির দিকে এবার রওনা হলাম। তো বাড়ির রাস্তাতেই পড়লো, এই দেখো গজা বিক্রি হচ্ছিলো, সিঙ্গারা, গজা, নিমকি এগুলো বিক্রি হচ্ছিলো। তো ভাবলাম একটু কিনে নিই এখান থেকে, বেশ টেস্টি হয় এখানে। তো কিনে নিয়ে এই আমরা এবার বাড়িতেই পৌঁছে যাব। তো রাস্তাতে শুরু করেছি ভিডিওটা, আর বাড়িতে গিয়ে ভিডিওটা শ্যুট করলাম না, এখানেই সবাইকে টাটা বলে দিচ্ছি। তো এখানেই রাখছি, টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।